নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আগামী পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ডাব্লিউবিপির প্রায় তেরো হাজার প্লাস নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে এবং খুব শীঘ্রই তোমাদের ডাব্লিউবিপি কেপি কনস্টেবল এবং ডাব্লিউবিপি এসআই এর এক্সাম ডাব্লিউবিপিআরবি কন্ডাক্ট করাতে চলেছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, প্রচুর পরিমাণে সার্কুলেট হয়েছে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রুপে বিভিন্ন ফেসবুক পেজে দেখা যাচ্ছে। ইভেন একটা ইউটিউব চ্যানেল, সবচাইতে বড় ইউটিউব চ্যানেল বলতে পারো, যেটা শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই, বাইরের রাজ্যেও রয়েছে, অর্থাৎ বলতে পারো ন্যাশনাল ইউটিউব চ্যানেল একটা রয়েছে। সেই চ্যানেলে আমি দেখলাম একজন ম্যাম বলছে যে তোমাদের আপকামিং, সেখান থেকে অ্যাকচুয়ালি নিউজটা ভাইরাল হয়েছে আমার যতদূর মনে হচ্ছে, যেখানে বলা হচ্ছে আপকামিং তেরো থেকে কুড়ি দিনের মধ্যে ডাব্লিউবিপির নতুন ভ্যাকান্সি আসতে চলেছে, যেখানে তেরো হাজার প্লাস শূন্যপদ থাকবে এবং ডাব্লিউবিপি কেপির সমস্ত এক্সাম খুব তাড়াতাড়ি হতে চলেছে। এই নিউজটা প্রচুর পরিমাণে সার্কুলেট হচ্ছে। আদৌ কি এটা সত্য, অরিজিনাল, যে সত্যি কি তোমাদের আপকামিং পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে তোমাদের নতুন ভ্যাকান্সি আসতে চলেছে? অন স্ক্রিন তোমরা সেই নিউজটা দেখতে পাচ্ছ, ভাইরাল নিউজটা। এখানে কি বলছে দেখো, কিভাবে ভাইরাল করা হয়েছে দেখো। বলছে খুব ভালো খবর তোমাদের জন্য, W B P and K P new vacancy আসতে চলেছে, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে জানতে পেরে যাবে। বলছে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে তোমরা জানতে পেরে যাবে ডাব্লিউবিপি এবং কলকাতা পুলিশের দুটোরই আবার নতুন করে বিজ্ঞপ্তি আসছে। খুব ভালো কথা। তারপরে দেখো বলেছে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে তোমরা জানতে পেরে যাবে অ্যাপ্রক্স তেরো হাজার অ্যাপ্রক্স তেরো হাজার ভ্যাকান্সি আসতে চলেছে। বেশি হবে তো কিন্তু কম নয়। তারপরে দেখে বলেছে আগের ভ্যাকান্সিটার পরীক্ষা তোমাদের খুব তাড়াতাড়ি শুরু হবে, সময় কিন্তু খুবই কম। পুলিশ পরীক্ষার প্রার্থীদের জন্য খুব ভালো খবর, double double vacancy, double double vacancy. তারপরে দেখো তারপরে দেখো বলেছে এটা কোনো ফেক খবর নয়, যারা ফেক ভাবছো তারা চলে যেতে পারো, কোনো সমস্যা নেই। এক মাসের মধ্যে তোমরা কত ভ্যাকান্সি কি সবকিছু জানতে পারবে, জানতে পেরে যাবে, এক্সাম প্যাটার্ন সমস্ত কিছু জানতে পেরে যাবে। এখানে বলা হয়েছে এটা কোনো ফেক নিউজ নয়, ঠিক আছে, সত্যি। তাহলে আপকামিং পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই নতুন ভ্যাকান্সি আসতে চলেছে। ফার্স্ট অফ অল বলে রাখি, এটা পুরোপুরিভাবে ফেক নিউজ, কারণ পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে কোনো ভ্যাকান্সি আসার পসিবিলিটি নেই, কারণ এর আগে রিক্রুটমেন্টের একটাও এক্সাম হয়নি, অলরেডি সেগুলো আটকে রয়েছে ওবিসি ইস্যুর কারণে। ডাব্লিউবিসিএস এর নিউ নোটিফিকেশন আটকে রয়েছে ওবিসি কারণে, তারপরে তোমার পিএসসি এর আরো অনেক কিছু আটকে রয়েছে, ডাব্লিউবিপি এর এসআই এর এক্সাম, এসআই এর নোটিফিকেশন রিলিজ হওয়ার কথা রয়েছে, অর্থ দপ্তর থেকে অলরেডি অনুমোদন পেয়ে গেছে, কেপিএসআই এর অনুমোদন পেয়ে রয়েছে, তারপরে তোমার fire operator P S C fire operator already অনুমোদন পেয়েছে, সমস্ত নোটিফিকেশন আটকে রয়েছে শুধুমাত্র ওবিসি কারণের জন্য। এগুলো যে বা যারা করছে অ্যাকচুয়ালি তোমাদের একুশে নভেম্বর যে আন্দোলনটা হতে চলেছে সেটাকে যাতে আটকে রাখা যায় তার জন্য এইগুলো করছে। তোমরা কেউ কান দেবে না, সম্পূর্ণরূপে ফেক, তোমরা দেখেই বুঝতে পারছো এটা সম্পূর্ণরূপে ফেক। আপকামিং আপাতত কোনো আপডেট নেই তোমাদের নতুন ভ্যাকান্সি, এগুলো সম্পূর্ণরূপে ফেক নিউজ, ঠিক আছে? নতুন ভ্যাকান্সি আসবে একদমই ঠিক, তোমাদের W B P K P W B P S I, but এর আগের এক যে এগুলো রয়েছে W B P K P W B P S I, এগুলোর এক্সাম একটা করে হয়ে যাবে, তারপরে কিন্তু তোমাদের নোটিফিকেশন জারি করবে, ঠিক আছে? তার আগে কিন্তু কোনো নোটিফিকেশন জারি হবে না। এগুলো যারা রিলিজ করছে কিংবা নিউজগুলো ছড়াচ্ছে, যাতে একুশে নভেম্বর কিছু সিভিক ভাইরা রয়েছে যারা এর সঙ্গে আমার মনে হয় যুক্ত রয়েছে, কারণ তাদের রিজার্ভেশন নিয়ে আমরা যেহেতু আন্দোলন করেছি সেটাকে আটকে রাখার জন্য তারা কিন্তু তোমার এটাকে থমকে দেওয়ার জন্য কিন্তু তারা এগুলো করতে পারে। অনেক স্টুডেন্ট রয়েছে, অনেক দালাল রয়েছে, তারা যাতে আটকে রাখা যায়, যাতে স্বচ্ছভাবে নিয়োগটা না হয় তার জন্য এগুলো করে থাকে। তো তোমাদেরকে বলবো এদিকে কান দিও না, পড়াশোনাটা ঠিকঠাক ভাবে চালিয়ে যাও। আর একুশে নভেম্বর আন্দোলনটা হচ্ছেই একদম কনফার্ম, আমরা যাচ্ছি, প্রত্যেকে যাব এবং উপস্থিত থাকবো। একটা মহা আন্দোলন কিন্তু হতে চলেছে, তোমরা প্রত্যেকে এসো। তো এইসব নিউজে কান দিও না। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।